আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম Hoor furniture. Hoor furniture আজকে থাকতেছে লেকার পলিশের প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে সম্পূর্ণ segun কাঠের furniture, নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু তৈরি করা এগুলো থাকতেছে। যারা পাইকারি ও খুচরা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে দেখবেন আর শেয়ার এবং কমেন্টে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন আর কিরকম ধরনের ভিডিও নিতে চাচ্ছেন, এটা অবশ্যই জানাবেন। আজকে আমাদের ভিডিওতে থাকতেছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আমির ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় ভালো আছি। তো ভাই আজকে প্রবাসী ভাইদের জন্য তো অনেক কালেকশন রাখছেন ভাই এগুলো।
জি ভাইজান, আমাদের সচরাচর সবসময় যেভাবে আমরা ভিডিও করে থাকি প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন এবং ঘর সাজানোর জন্য আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল চিটাগং সেগুনের এবং তার উপরে আমাদের এই শোরুমটা অনলি ফর লেকারের জন্যই আমাদের করা হয়েছে, লেকার ভার্নিশের উপরে।
আচ্ছা আচ্ছা, আর এখানে এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই লেকার পলিশে থাকছে স্যার, অনেক সুন্দর সুন্দর দেখেন এই যে।
তো লেকার পলিশের উপরে যে বিভিন্ন কালারের যে ডিফারেন্ট আছে, যে বিভিন্ন রকম করা যায়, তো এইটা একটু আমাদের দেখানোর জন্যই আপনাদের কাছে আজকে আসলাম।
আচ্ছা আচ্ছা
তো আমরা আজকে খুব শর্টলি প্রোডাক্টগুলি দেখাবো এবং ছোট পরিসরে জাস্ট একটা একটা করে ডিজাইন দেখাবো যাতে আপনারা সহজে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের প্রাইসগুলি আবারও বলি, প্রাইসগুলি ফিক্সড। আর প্রবাসী ভাইদের জন্য বা দেশের ভিতরে এবং দেশের বাইরে যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন বা যারা প্রোডাক্টগুলি নিতে চান তারা নিবেন। আমাদের রুলস এবং এটা হলো নিয়মটা হলো এটাই, যারা বাইরে থেকে অর্ডার করবেন তাদের কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, কোনো ধরনের বুকিং না, কোনো ধরনের বুকিং মানি নাই, ক্যাশ অন ডেলিভারি।
অগ্রিম কোনো টাকা পয়সা লাগবে না। আচ্ছা
বাসায় যাবেন, বাসায় আমাদের প্রোডাক্টগুলি পৌঁছায় দেওয়ার পরে বাইরে থেকে যারা অর্ডার দিবেন প্রবাসী ভাইদের জন্য সবচেয়ে বড় সুখবর, কোনো ধরনের কোনো টেনশন থাকছে না আপনাদের।
আচ্ছা আচ্ছা
বাসায় প্রোডাক্টটা ডেলিভারি দেওয়ার পরে প্রোডাক্টটা অ্যাজ it is বুঝে পাওয়ার পরে আপনারা পেমেন্টটা করবেন।
আচ্ছা,
তো আমাদের আজকে আমরা যে প্রোডাক্টগুলি আপনাদের বলবো, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের আপনারা কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ এবং লেকার ভার্নিশ থেকে শুরু করে পলিশ থেকে শুরু করে কোয়ালিটিতে আমাদের সম্পূর্ণভাবে আমরা সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনাদের এক্সেলেন্ট প্রোডাক্ট দেওয়ার আমরা মানে ব্যবস্থা করে থাকি, ইনশাল্লাহ ভবিষ্যতেও করবো।
চেষ্টা করব। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো প্রোডাক্টগুলি আপনারা যদি দেখে থাকেন, আমি খুব শর্টলি বলবো ভাইয়া। এই যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা রাউন্ড টেবিলের উপরে, তো খুবই সুন্দর ডিজাইন ফুল এবং ছোটখাটো ভাবে আমরা করার চেষ্টা করতেছি।
আচ্ছা, ভ্যানিটি ড্রেসিং টেবিল। আচ্ছা আচ্ছা,
এই যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এই যে এইখানে আর একটা ড্রেসিং টেবিল আছে।
এই একটি ড্রেসিং টেবিল, এই যে আরো একটি ড্রেসিং টেবিল।
তো এরপরে রাউন্ড টেবিলের ভিতরে আর কি আপনারা যে প্রোডাক্টগুলি আমাদের দেখাচ্ছি, এগুলি আপনারা এই রাউন্ড টেবিল গুলি ছাড়াই যে স্ট্রেট টেবিল গুলি, আপনার ড্রেসিং টেবিল গুলি আপনার যে প্রাইসে থাকছে তার চেয়ে কম প্রাইসে আমরা এগুলি দিব। তো এই যে এখানে দেখতেছেন, এখানে আরেকটা ড্রেসিং টেবিল একটু লং, একটু বড়, এখানে গ্লাস ছাড়া, গ্লাস গুলি আমাদের ফিটিংস করা হয় নাই, এই গ্লাসগুলি করা অবস্থায় আছে এবং গ্লাস ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরেকটি, এই তো আচ্ছা আচ্ছা
তো এই ড্রেসিং টেবিল এই দুইটা যদি আপনারা নেন, এগুলির প্রাইস গুলি ফিক্সড মাত্র 30,000 টাকা পার পিস, 30,000 টাকা।
আচ্ছা, পার পিস।
যেখানে অন্য
এটা নেন 30,000 টাকা বা এটা নেন 30,000 টাকা, বা ওইটার প্রাইসটা কিরকম আসবে?
ওইটা যদি নেন ওইটাও 30,000 টাকা। তো আপনারা যেটাই নিবেন, আমাদের ড্রেসিং টেবিল গুলি লেকারের যে ড্রেসিং টেবিল গুলি আছে এগুলি নিতে পারছেন মাত্র 30,000 টাকা।
ওইটাও 30,000,
আমরা সুলভ মূল্যে আপনাদের দিচ্ছি এবং কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ, একদম অরিজিনাল চিটাগং সেগুন।
30,000 টাকায়। এই দেখেন।
এগুলি আপনারা যদি পানি দিয়ে ধুয়েও আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আসেন, দেখেন এবং কোয়ালিটি আপনারা বিচার করবেন।
আচ্ছা, ওয়ার্ডরোব পিওর সেগুন কাঠের
এরপরে যদি এই যে ওয়ার্ড্রপ গুলি আছে, ওয়ার্ড্রপ অনেকগুলি আছে, ওয়ার্ড্রপ যে কোনো ওয়ার্ড্রপ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 35,000 টাকায়, 35,000, এবং আপনারা ফুল লেকার ভার্নিশ করা।
35,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে আলমারি আপনারা যদি নিতে পান, 3 পার্টের আলমারি, যেগুলি আপনি আমাদের কাছ থেকে নেবেন, অন্যান্য জায়গায় সব 70-80 নিচে পাবেন না, আমরা মাত্র দিচ্ছি আপনাদের 60,000 টাকায়।
লেকার বলছে। আচ্ছা আচ্ছা, 60,000 টাকায়।
সম্পূর্ণ সেগুনের আপনারা পাচ্ছেন 60,000 টাকা।
আচ্ছা,
এখানে আলমারি, এখানে অনেক আলমারি আছে, অনেক, যে একদম হাই বডির থিকনেস গুলি কোয়ালিটি পূর্ণ।
এই যে পাশে আরেকটি দেখছিলাম রাজকীয় কোয়ালিটি পূর্ণ একদম থাকতেছে,
এরপরে দেখতে পাচ্ছেন এই যে আমাদের 2 পার্টের আলমারিটা, ভিতরে বাইরে সব, ভিতরে বাইরে সব আপনার সেগুন, ভিতরে বাইরে সব সেগুন।
মাকড়সা মডেল। আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারছেন মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন যে কোন প্রোডাক্টটি পছন্দ।
এরপরে ভাইয়া আমাদের এই যে আপনি দেখতে পাচ্ছেন আমাদের একটা ডাইনিং টেবিল গুলি, ডাইনিং টেবিলে ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া।
আপনি যদি দেখেন এই যে আমাদের 10 ml glass গুলি, এগুলি সব গ্লাস একসাথে রাখা হয়েছে, হয়তো ভালোভাবে দেখানো যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এই চেয়ার গুলো।
এরপরে আমাদের এটার কিন্তু পায়া কিন্তু এটার 5-5, এটারও কিন্তু চেয়ার গুলি এটা থাকতেছে মাত্র 5-5 পায়া।
আচ্ছা, সলিড,
তো এটা যদি আপনি নিতে চান আপনি নিতে পারবেন। আমাদের এখন প্রাইস এটা নিতে পারবেন মাত্র 50,000 টাকা, লেকার ভার্নিশ করা মাত্র 50,000 টাকা আমরা দিচ্ছি।
এটা 50,000 টাকা ভিউয়ার্স দেখেন। আচ্ছা, ডেমান
এরপরে ভাইয়া এই যে ডিভাইনটা যদি দেখেন, এই ডিভাইনটা আপনারা নিতে পারবেন সম্পূর্ণ লেকার পলিশের মাত্র 15,000 টাকায়।
15,000 টাকা, পিওর কিন্তু সেগুন কাঠের উপরে থাকতেছে ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো।
আপনারা এক্সপার্ট দিয়ে কোয়ালিটি চেক করে আপনারা প্রোডাক্টগুলি নিতে পারবেন। আমাদের আলমারি যেটাই আপনারা নেবেন 60,000 টাকা।
আচ্ছা,
এখানে 3 পার্টের অনেক আলমারি আছে।
থ্রি পার্টের। আচ্ছা, সোফার কালেকশন।
এরপরে আপনারা যদি দেখেন সোফা, আমাদের এই মোগল সোফাটা, মিনিস্টার সোফাটা, আপনি এটার সাথে একটা টি টেবিল পাচ্ছেন।
আচ্ছা
টি টেবিল সহকারে ভিক্টোরিয়া ডিজাইন করা, দেখেন আমাদের গ্যাপগুলি দেখেন, খিলমারা খুবই সুন্দর। প্রত্যেকটা ফার্নিচারে আমাদের 40 বছর গ্যারান্টি থাকতেছে, তো আর ডিজাইন কালারের গ্যারান্টি থাকতেছে 10 থেকে 15 বছর, 10 বছরই বললাম। তো এই সোফাগুলি, মিনিস্টার সোফাগুলি আপনি নিতে পারছেন 60,000 টাকায়, 60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 60,000 টাকায়।
সেম আরেকটা এই যে দেখতে পাচ্ছেন এই সোফাটা আমাদের নতুন ডিজাইন করা, একদম স্ট্রেইট, আপনি দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটির সোফা।
আচ্ছা, এই সামনে একটি সোফা, এই যে কাজগুলো দেখেন, ফিনিশিংটা
আপনি দেখেন গ্যাপগুলি কেমন, খুবই সুন্দর করে।
আর পিতল নকশা করে কিন্তু এটাও থাকতেছে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, এটা থাকছে যে 2 2 1, এই যে 2 এটা, এই যে এখানে আরো আছে ভাইয়া 2 2 1, এই যে 2 2 1 দেখেন।
2 2 1। এই যে আরেকটি
এটা যদি আপনি কাছ থেকে দেখান এটা কোয়ালিটিটা কেমন আপনি শুধু দেখেন ভাই।
ফিনিশিংটা, গ্লেসিটা দেখেন কত চমৎকার একটি গ্লেসির ভিতরে কিন্তু থাকতেছে ভিউয়ার্স।
আমাদের কোয়ালিটি গুলি
এখানে কিন্তু চেহারা দেখা যাচ্ছে, এত সুন্দর গ্লেসি করা হয়েছে, আপনারা কিন্তু সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন।
এটার প্রাইস থাকতেছে মাত্র 50,000 টাকা।
এটা
জি, এটার সাথে টি টেবিল থাকছে।
আচ্ছা
এরপর আমাদের যদি আপনাদের ওই দেখানোর জন্য ওইটা 50,000 টাকার একটা আপনি যেটা, সেটাই আপনাদের কাছে মানুষ নেবে 70-80, কিন্তু কেউ বলবে না পায়া কত কতটুকু।
ডাইনিং সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডাইনিং টেবিলের যেটা দরকার পায়াটা, এই যে পায়া এটা দেখতেছেন, এটা কিন্তু ভাইয়া 7-7 পায়া, চাইলে 8-8।
এই যে পায়াটা অনেক মোটা কিন্তু ভিউয়ার্স।
এই যে আমাদের ডিজাইন গুলি দেখেন কি সুন্দর করে আমরা গোল্ডেন উপর করা,
ওরে সোহেল ভাই, এটা কি ডিজাইনটা করছেন ভাই, এত সুন্দর লাগতেছে। দেখেন গোল্ডেনটা কত সুন্দর ভাবে ফুটে আছে দেখেন ভিউয়ার্স।
এবং চেয়ার গুলি দেখেন প্রত্যেকটা চেয়ার, এই যে এগুলি যদি দেখেন চেয়ার গুলি প্রত্যেকটা আপনার থাকতেছে প্রায় 2.5 মতো করে দেওয়া, এবং পায়েও কাজ করা।
আর চেয়ার গুলো দেখেন, রাজকীয় চেয়ার।
হয়তো আপনাকে আবার একটু দেখাবো পায়াগুলি আপনি যদি দেখেন সুন্দর করে, এবং 10 ml glass থাকছে, গ্লাসটা ওই যে ওইখানে আছে, আমরা বসানোর জন্য দেখানোর জন্য আর কি, গ্লাস ছাড়া এবং গ্লাস অবস্থায় দুইটাই দেখাই।
আচ্ছা এই যে পায়াগুলো, আচ্ছা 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 আচ্ছা,
এই টেবিলটা আপনারা পাবেন ফিক্সড প্রাইস আমাদের 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা। আচ্ছা
এটা নিচে একটু আপনার দিতে পারবো না ভাই।
আচ্ছা, এই পাশে যে আরেকটি দেখছিলাম,
আর আমাদের নো বার্গেনিং প্রাইস। এটা ভাইয়া লেকার পলিশ ছাড়া, এটা যদি নিতে চান আমরা লেকার পলিশ এবং লেকার পলিশ ছাড়া সবই তো আমরা বিক্রি করি, আপনারা হয়তো সবাই ভালোভাবে জেনে থাকবেন।
আচ্ছা
এটা যদি নেন এটা ফিক্সড প্রাইস থাকতেছে 37,000 টাকা, 37,000 টাকা।
এটা 37,000। আচ্ছা
লেকার পলিশ সহকারে পাবেন আপনি 50,000 টাকা।
50,000
তারপরে এই যে আমাদের চেয়ারগুলি যদি দেখে থাকেন, এই যে এখানে আপনি চেয়ারের শুধু একটা আলাদা ডিজাইন রাখছি, এই যে দেখেন আপনাদের চেয়ারের আমাদের কোয়ালিটি গুলি দেখেন, প্রত্যেকটা আপনার উচ্চতা, মান এবং রাজকীয়, আপনি বুঝতেই পারতেছেন যে কতটুকু প্রিমিয়াম কোয়ালিটির আমাদের প্রোডাক্টগুলি।
চেয়ার গুলো এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
কোয়ালিটিতে আমরা কম্প্রোমাইজ করি না, আমরা শুধু পণ্য বিক্রি করি না, পণ্যের সাথে সাথে আমরা মান, কোয়ালিটি এবং স্টাইল বিক্রি করি। তো আপনারা এটা আপনারা আমাদের পণ্যের কোয়ালিটি দেখে আপনারা বুঝতে পারতেছেন।
সবকিছুই।
তো এরপরে ভাইয়া আমাদের যদি খাটগুলি আসি, এখান থেকে আরো অনেকগুলি খাট আছে, এখানে আবার গ্লাস ক্যাবিনেট গুলি রাখছি, আমাদের জায়গার স্বল্পতার কারণে দেখাইতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাইয়া এত সুন্দর লাগতেছে এটা।
আমাদের প্রোডাক্টের মানে লেকার পলিশের ভিন্নতা দেখানোর জন্য আপনাকে আনলাম ভাই।
আচ্ছা আচ্ছা
এখানে একটা খাটগুলি যেগুলি দেখতে পাচ্ছেন, এই খাটগুলি weight, colour, design, polish, quality কোনো কম্প্রোমাইজ নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা লেকার পলিশের, লেকার পলিশে ওইখানে একটা কালার, এখানে একটা কালার, আরো কালার আসতেছে।
লেকার পলিশের ন্যাচারাল, মানে কালারের শেষ নাই।
আমরা বিভিন্ন টাইপের বিভিন্ন ভাবে, যেহেতু আমাদের নিজেদের কারখানা, আমরা অনেক কালার করব, আরো ভিন্নতা নিয়ে আসবো ইনশাল্লাহ সামনে। এগুলি যদি দেখেন, এগুলি প্রত্যেকটা 3 ইঞ্চির উপরে, 3 থেকে, এটা কিন্তু 3.5, এটা 3.5, 3.5।
আচ্ছা আচ্ছা, সলিড এটা। আচ্ছা
এইটা প্রত্যেকটা খাট আপনি লেকার পলিশ ছাড়া পাবেন আমাদের কাছ থেকে 32 থেকে 35, লেকার পলিশ সহকারে ফিক্সড প্রাইস। এগুলি লাইফ টাইম গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্ট। এটা প্রাইস 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 50,000 লেকার পলিশে।
এটা যদি নিতে চান, এই দেখেন, হ্যাঁ, এটা যদি নিতে চান 50,000 টাকা।
এই যে আরেকটি গোল্ডেন করা।
এই যে সবচেয়ে যে ডিমান্ডফুল খাটটা সবাই চায়, এদিকে একটু যদি আসেন, যদি দেখেন এই যে ডিমান্ড ফুল খাটটা, এই খাটটা আপনারা নিতে পারবেন, হ্যাঁ তারগুলো এটা 50,000 টাকা নিতে পারবেন, 50,000 টাকা লেকার পলিশ সহকারে।
আচ্ছা এই যে এটা তারা গোলাপ, এটাও 50, লেকার পলিশ সম্পূর্ণ। আচ্ছা, এই যে
যদি লেকার পলিশ ছাড়া চান 32 থেকে 35,000 দিব। এখানে এই দেখেন আগের কালার গুলি যেগুলি সবসময় চলে, কিন্তু ওইটাই শুধু লেকার পলিশ তা না, আমরা ভিন্নতার জন্য আপনাদের দেখাইলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলি যদি নিতে চান 50,000 ভিতরে আমরা দিতে পারবো, যেইটা আপনারা নিতে চান।
এখান থেকে যেটা নিবে।
প্রয়োজনে আপনারা যারা বাইরে থেকে প্রবাসী ভাইরা, আমার যারা সম্মানিত ভাইরা বাইরে থাকেন, তারা যখন অর্ডার দিবেন, অর্ডার ক্ষেত্রে আমাদের কোনো অ্যাডভান্স পেমেন্ট নেওয়া হয় না, কোনো বুকিং মানি নেওয়া হয় না, সেক্ষেত্রে প্রতারণার কোনো সুযোগ থাকছে না।
আচ্ছা আচ্ছা, ক্যাশ অন delivery direct.
বা cash on Delivery, আপনারা যে প্রোডাক্টটা চুজ করতেছেন, প্রোডাক্টের আপনাদের একটাই কন্ডিশন থাকছে, আপনারা সরাসরি ভিডিও কলে প্রোডাক্টগুলি আপনারা চুজ করবেন এবং আমাদের প্রতিনিধির সাথে কল করবেন।
আচ্ছা আচ্ছা,
যদি আপনারা নতুন কোনো ডিজাইনে প্রোডাক্টের অর্ডার দিতে চান, সেক্ষেত্রে আমাদের সময় দিবেন। লেকার পলিশের জন্য মিনিমাম অর্ডার দেওয়ার ক্ষেত্রে প্রোডাক্ট বানানোর জন্য 15 দিন এবং লেকার পলিশের জন্য আরো 8 থেকে 10 দিন দিতে হবে।
8 থেকে 10 দিন।
যেহেতু এটা এক্সপেন্সিভ একটা কালার, ইটালিয়ান লেকার কালার, সেক্ষেত্রে আপনারা সুযোগটা আমাদের দিবেন যাতে আমরা সহজে আপনাদের দেখাইতে পারি।
আচ্ছা আচ্ছা
এরপরে এদিকে যদি আসেন, এই যে আমাদের এখানে আরো সেগুনের যে গ্লাস ক্যাবিনেট গুলি, গ্লাস ক্যাবিনেট যদি এভাবে আপনারা নেন শুধু লেকার পলিশ বাদে 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, পিওর সেগুন কাঠের। আচ্ছা আচ্ছা,
আর এইদিকে এসে যদি দেখান, এই যে আমাদের গ্লাস ক্যাবিনেট গুলি, আমাদের অনেক ডিজাইনের গ্লাস ক্যাবিনেট আছে।
এই যে এই পাশে।
তো এই যে এক্সেলেন্ট ভার্নিশ ফুল আপনি যদি দেখেন, এই যে এইটা আপনি নিতে পারবেন 60,000 টাকায়। আমাদের প্রাইস গুলি ফিক্সড, নো বার্গেনিং প্রাইস,
আচ্ছা, এটা প্রাইস আছে 60,000 টাকা, তিন পার্টে ভাগ করা।
60,000 টাকা।
এটা এক পার্টে থাকতেছে, এটা এক পার্টে, এটা এক পার্টে, মানে থ্রি পার্টে।
জি, ক্যাশ অন ডেলিভারি। জি, তিন পার্ট, থ্রি পার্ট দিতে পারবেন।
আর ভিতরে তো ভাই সেলফ থাকতেছে গ্লাসের।
ভিতরে 10 mm গ্লাস হবে, সেলফ হবে। এই যে সেলফের জন্য আপনারা বিটগুলি দেখতে পাচ্ছেন, ভিতরে আমরা সেলফগুলি আমরা যখন দিব তখন আমরা 10 mm গ্লাস হবে। তো সহজে বোঝানোর জন্য আমরা দিয়ে থাকতেছি আর কি।
আচ্ছা আচ্ছা
তো আপনারা যারা প্রতিনিধিরা, আপনারা ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আবার ডেলিভারি চার্জ প্রযোজ্য, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছায় দেব, কোনো ক্যাশ অন ডেলিভারি আপনাদের প্রতারণার সুযোগ থাকছে না, যেহেতু আপনারা কোনো পেমেন্ট দিচ্ছেন না, তো আপনারা সেভাবে কোনোভাবেই আপনারা প্রতারিত হবেন না।
আচ্ছা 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 আচ্ছা
এবং যে কোনো বাংলাদেশে কোনো জায়গায় যাবেন এবং এক্সপার্ট দিয়ে চেক করে নেওয়ার সুবিধা থাকছে, তো আপনারা সহজে এক্সপার্ট দিয়ে চেক করে নেবেন।
আচ্ছা,
তো কোনো ধরনের আমাদের ভাই ইনশাল্লাহ আমি সততা এবং সত্যতার সাথেই ব্যবসা করতেছি ইনশাল্লাহ, ভালোভাবেই আমরা প্রোডাক্টগুলি যাচ্ছে এবং আমাদের রিভিউ আমরা প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ নিচ্ছি এবং সেটা ফিডব্যাক দিচ্ছি।
ইনশাআল্লাহ।
তো হুর ফার্নিচারের সাথে থাকবেন, হুর furniture পেজে আপনারা সরাসরি ক্লিক করে দেখতে পারবেন, পেজগুলি আমরা লিঙ্কের প্রয়োজনে দিয়ে দিব, আপনারা লিঙ্ক থেকে সরাসরি আমাদের রিভিউ দেখতে পারেন যে প্রত্যেকটা কাস্টমারের ফিডব্যাকটা কি।
আচ্ছা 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 আচ্ছা
তো আপনারা যারা দেখতেছেন তারা দেখবেন, হুর ফার্নিচারের সাথে থাকবেন, ভালো থাকবেন। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করার ওয়ের জন্য আমাদের আছে সোশ্যাল মিডিয়াতে যেগুলি প্ল্যাটফর্ম আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, এবং সরাসরি কন্ট্যাক্টে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। 24 ঘন্টা আমাদের ফোন অন থাকে, ইনশাআল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা
তো আশা করি ভালো থাকবেন, হুর ফার্নিচারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমাদের আবার একটু কন্ট্যাক্ট নাম্বার, আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, 183 তালতলা, দক্ষিণখান, ঢাকা, এয়ারপোর্টের অপোজিটে, এয়ারপোর্টের অপোজিটে হাজি ক্যাম্প থেকে হজ করে যে হাজি ক্যাম্প, হাজি ক্যাম্প থেকে 10 টাকা রিক্সা ভাড়া, Hoor furniture mart.
আচ্ছা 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 আচ্ছা।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার দ্বারা অন্য কেউ দেখার চেষ্টা করে দিবেন। আর এখানে কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে পিওর segun কাঠের furniture পাওয়া যায় ভাইয়াদের এখানে, আর নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম থাকতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।